দ্রুত গতির গাড়ি চালানোর জন্য লেভেল ক্রসিংয়ের ভূমিকা অনবদ্য। লেভেল ক্রসিং কাকে বলে? লেভেল ক্রসিং অর্থাৎ রেল ও রোড যেখানে একে অপরকে আড়াআড়িভাবে ক্রস করেছে তাকে লেভেল ক্রসিং বলে। তো সঠিক সময়ে গাড়ি আসার আগে লেভেল ক্রসিং বন্ধ না করতে পারলে সেই ক্ষেত্রে সিগন্যাল অনুযায়ী সিগন্যালের আগে রেলগাড়ি দাঁড়িয়ে যায় বা স্লো হয় এবং পরবর্তীতে রেলগেট বন্ধ করে সিগন্যাল দিলে গাড়িটি সামনের দিকে এগিয়ে যায়। এই যে সমস্যাটা, দ্রুত গতির গাড়ি চালানোর জন্য এই সমস্যাটা বর্তমান। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে LHS হবে। LHS কথার অর্থ হলো লিমিটেড হাইট সাবওয়ে। এই লিমিটেড হাইট সাবওয়ের জন্য থাকে দীর্ঘ পরিকল্পনা। এবং এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি লালগোলা রুটে রেজিনগর ও বেলডাঙ্গার মাঝখানে। আগামীকাল রবিবার 2রা ফেব্রুয়ারি একই দিনে দুটো LHS হবে। লোকেশনগুলো একটা রেজিনগর বেলডাঙ্গা, এরপরে আর একটি রয়েছে যেটা কিনা বেলডাঙ্গা সারগাছির মধ্যে। তো এই যে দুটো LHS অর্থাৎ limited height subway, এই দুটো একসাথে একই দিনে হবে, যে কারণে আগামীকালকে গাড়ির বিভিন্ন রকম গতিবেগ নিয়ন্ত্রণ করা হবে এবং যাত্রাপথও নিয়ন্ত্রণ করা হবে। বাড়ি থেকে বেরোনোর আগে অবশ্যই দেখে নেবেন। এই যে এটি হলো, এই যে যেটা দেখতে পাচ্ছেন এখানে যেখানটায় LHS হবে অর্থাৎ রেল গেটের বদলে লিমিটেড হাইট সাবওয়ে হবে, সেখানে দুপাশে বড় বড় দুটি হাই ক্যাপাসিটির ক্রেন থাকে এবং ব্যাকআপ এর কারণে আরও একটি এক্সট্রা ক্রেন এখানে আনার থাকে। এবং এর সঙ্গে রয়েছে প্রচুর আরও যন্ত্রাংশ। এই যে কংক্রিটের স্প্যানগুলো, যেগুলো LHS এর দুপাশে আগে থেকেই তৈরি করা হয়ে থাকে, এখন দেখতে পাচ্ছেন আগামীকালকে যেহেতু চূড়ান্ত দিন অর্থাৎ এই কাজের পরিণতি দেওয়া হবে, তাই তার আগে প্রি ওয়ার্ক কিছুটা থাকে। প্রি ওয়ার্ক বলতে এই যে কংক্রিটের স্প্যানগুলো, এখানে দেখা যাচ্ছে চারটে স্প্যান দাঁড়িয়ে আছে ও আর একটা স্প্যান শোয়ানো রয়েছে, এটিকে সোজা করার কাজ চলছে। তো এই এদিকে পাঁচটি অর্থাৎ এটি ডাউন লাইন, এদিকে পাঁচটি আর অন্যদিকে ছিল আরও পাঁচটি, তো পাঁচটি পাঁচটি মিলিয়ে মোট 10টি স্প্যান, কংক্রিটের স্প্যান তৈরি হয়। এবং এর সঙ্গে আরও তৈরি হয় ঢালাই করে কংক্রিটের মোটা চাদর মতো, যার উপরে স্প্যানগুলো বসানো হয়। এবং এটা অনেক ভারী ভারী যন্ত্রাংশর, যেমন জেসিবি, পোকলেন এবং হাইড্রোলিক বড় বড় ক্রেন, এদের সহায়তায় ফাইনাল দিনে অর্থাৎ ফাইনাল ডেটে কাজের পরিপূর্ণ রূপ দেওয়া হয়। এবং এজেন্সি ও এজেন্সির কর্মচারী এবং রেলের আধিকারিকদের সমন্বয়ে এই কাজটি গঠিত হয় এবং রীতিমতো এই জায়গায় থাকে একটা বিরাট কর্মযজ্ঞ। এই কর্মযজ্ঞের জায়গাটা রীতিমতো একটি মেলা মতো বসে যায়। এই জায়গাটি রয়েছে, এটি সারগাছি, এই বেলডাঙ্গা থেকে সারগাছির দিকে যেটা হবে সেই LHSটা। এর আগেরটা ছিল রেজিনগর থেকে বেলডাঙ্গার মধ্যে। তো এইখানে স্প্যানটির সোজা করার জন্য এই বড় হাইড্রোলিক ক্রেনের যে তারের যে দড়ি, সেই তারের দড়ি বা কেবিল, সেগুলো বাঁধার কাজ চলছে। এরপরে এটিকে বাঁধা হয়ে গেলে দেখতে পাচ্ছেন ওখানে এজেন্সির কর্মচারীরা ওইখানে যে রডের হুক মতো বানানো আছে সেখানে ক্ল্যাম দিয়ে আটকে দিচ্ছেন, ক্রেনের ক্ল্যাম দিয়ে, এবং ধীরে ধীরে এটাকে সোজা করা হবে। এই সিস্টেমটা প্রত্যেকটা জায়গাতেই রয়েছে। অর্থাৎ যেখানে রেলগেট উঠিয়ে দেওয়া সম্ভব সেইখানে রেলগেট উঠিয়ে দিয়ে LHS করে দেওয়া হচ্ছে, যাতে রেলগেটের ঝামেলা আর না থাকে। অর্থাৎ রেলগেটের থাকলে পরে সেখানে ঝামেলা লেগেই থাকে, কোথাও না কোথাও রেলগেট ভাঙে, রেলগেট আটকাতে হয় দেরি করে। কিন্তু LHS হলে পরে সেই রেলগেট ভাঙার ঝামেলাটা থাকছে না, দেরি করে বা তাড়াতাড়ি বন্ধ হওয়ার ঝামেলাটা থাকছে না। শুধুমাত্র বর্ষাকালে একটু সমস্যা হয় যে প্রচণ্ড যদি বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে LHS এর মধ্যে জল ঢুকে যেতে পারে। তবে সেক্ষেত্রে তার ব্যাকআপের জন্য পাম্প হাউসও করা হয় এবং সেটাকে নিয়মিত মনিটরিং করা হয়। অর্থাৎ যদি হঠাৎ করে অধিক বৃষ্টিপাতের ফলে জল জমে যায় তাহলে পরে সেই জল নিষ্কাশনের জন্য পাম্প হাউস রয়েছে এবং পাম্প হাউসে সেই ভেতরে LHS এর ভেতর থেকে যাবতীয় জল বের করে দেওয়া হয়। এবং বিশেষ করে এই LHSগুলো লালগোলা থেকে কৃষ্ণনগর পর্যন্ত গত বছর হয়েছে, গত বছরে জালালখালি স্টেশনের কাছাকাছি একটা LHS হয়েছে। অর্থাৎ rail gate level crossing gate উঠে গেছে এবং তার মধ্যে LHS হয়েছে। তো তার পাশাপাশি লালগোলা সেকশনে প্রচুর রেলগেট রয়েছে এবং সেই রেলগেটগুলো উঠে এই LHS বানানো হচ্ছে যাতে গাড়ির গতি আরও বাড়ানো যায়, পাশাপাশি যাতে কম সময়ের মধ্যে আরও বেশি গাড়ি চালানো যায়, রেলগেট খোলা বন্ধের ঝামেলা না থাকে, সেই কথা মাথায় রেখে এবং এটা সুন্দর ট্রাফিক মুভমেন্ট অপারেট করার জন্য রেল থেকে এই যে LHS, এই LHS এর বন্দোবস্ত করা হয়েছে। LHS এর মধ্যে সাধারণত রেলগেটে কি হয়, অনেক বড় গাড়িও যেতে পারে, তবে সেই ক্ষেত্রে হাইট গেজটা সেফটি পারপাসে দেওয়া থাকে, কারণ হাইট গেজে টাচ করে গেলে সেটা রেলগেট পার হতে পারবে না, কারণ সেক্ষেত্রে মাথার উপরে যে কারেন্টের তার রয়েছে OHE অর্থাৎ ওভারহেড ইকুইপমেন্ট, সেখানে লেগে গিয়ে একটা বৈদ্যুতিক দুর্ঘটনা ঘটতে পারে। তবে সেই তুলনায় LHS অর্থাৎ লিমিটেড হাইট যে সাবওয়ে, তার মুভমেন্টটা একটু কম। তার কারণ হচ্ছে খুব বেশি বড় গাড়ি এই LHS এর মধ্যে দিয়ে যেতে পারবে না। যেখানে ফ্লাইওভার রয়েছে সেই সব জায়গা দিয়ে পাস হয়ে বেরিয়ে যাবে খুব বেশি বড় মাপের গাড়ি। কারণ LHSটা যেহেতু কম জায়গার মধ্যে ঘোরানো হয়, তাই এই ক্ষেত্রে বড় গাড়ির ঘোরার জায়গাটাও প্রয়োজন, মানে লাগে বেশি। তো সেই কথা মাথায় রেখে অন্তত মিডিয়াম টাইপ বা এক সামান্য একটু বড় গাড়ি, সেগুলো কিন্তু LHS দিয়ে পার হয়ে যেতে পারে নির্বিঘ্নে। এবং LHS এর মধ্যে রীতিমতো কারেন্ট দেওয়া থাকে, তাই রাত্রেবেলা লোকজনের যাতায়াত করতে সেরকম কোনো অসুবিধা হয় না। তো এই ছিল LHS এর গল্প। ধন্যবাদ।